শেষ করে একজন ব্যক্তির নাম না নিলে অনেক বড় কৃপণতা হয়ে যাবে এই দেশের তাফসীর মাহফিল অঙ্গনের नक्षत्र কিংবদন্তি সুপারস্টার مرحوم মকবর শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাইয়েদ رحمه الله সম্মানিত ভাইরা আলেমদের অবদান কি শুনুন একটু বলি 2009 সালে আমার জীবনের প্রথম হজ ছিল প্রথম আমি 2009 সালে হজে যাই সেই বছর ছিল আল্লামা সাইয়েদ রাহিমাহুল্লাহর জীবনের শেষ হজ সেই হজ তার জীবনের শেষ হজ ছিল রয়্যাল গেস্ট হয়ে তিনি গিয়েছিলেন হজে মিনা মুযদালিফা আরাফা একই বছর হজে ছিলাম হুজুরকে প্রশ্ন করা হলো হুজুর দেশের অবস্থা খুবই খারাপ টিপাই মুখে বাঁধের আন্দোলন তখন চলছিল সিলেটের দিকে উনি ফিরেছেন সাহসিকতনে ফিরেই তিনি দু সালের তিরিশে জুন গ্রেফতার হয়েছেন সেই দু সালের জুন দু তেইশ সালের তেরোই আগস্ট এই তেরো বছরের মতোই দীর্ঘ সময় তিনি যে জেলখানায় ছিলেন তার মুখে কি কখনো হতাশার কোনো সাপ দেখতে পেয়েছেন আপনারা শেষ বিদায়ের সময় তার মুখে কি কান্না ছিল না হাসি ছিল তিনি হেসে বিদায় নিয়েছেন গোটা জাতিকে তিনি রেখেছেন সম্মানিত যার বক্তৃতা অসংখ্য পথহারা মানুষ পথের দিশা পেয়েছে অবাধ্য সন্তান বাপমার বাপমার সেবা করা শিখেছে তার বক্তৃতা শোনে সেই দেশ গড়ার সেই নাগরিক তৈরি করার মহান এই কারিগর আল্লামা সঈদিকে তর বছর শুধু জেল নয় সে রেখে শুধু জেলখানায় নয় হাজতে রেখে অবর্ণনীয় সীমাহীন অত্যাচার করা হয়েছে রিমান্ডে নিয়ে চোখের পানিতে নামাজ ভিজেছে চোখের পানিতে জেলখানার বালিশ ভিজেছে সম্মানিত ভাইয়েরা সম্মানিত বন্ধুগণ মেশ এই পাশবিক শক্তি দিল্লির প্রেসক্রিপশনে চিকিৎসার নাম করে হসপিটালে নিয়ে আবু হানিফার সেই একই পথ ধরে প্রয়োগ করে শহীদ করা হয়েছে মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে আমরা স্পষ্ট ভাষায় জানান দিতে চাই অবিলম্বে যারা খুনি তাদের চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক রাজি আছেন কারা কারা হাত উঁচু করে দেখান মুসলমান আল্লাহ কবুল করুন জোরে বলে আমিন আরো জোরে আমিন আমার বিশ্বাস আল্লামা সাইদের সুরেই কথা বলতে চাই উনি বলেছেন গোটা পৃথিবীর মধ্যে একমাত্র বাংলাদেশেই ইসলামী হুকুমত কায়েম হওয়ার জন্য একটা উর্বর জমিন এটা বাংলাদেশ এই জমিন আল্লাহর দিন কায়েম হবে জোরে বলি ইনশাআল্লাহ আর জোরে বলি ইনশাআল্লাহ আসুন আমরা বর্তমান দেশের যে সংকট একটি কল্যাণ রাষ্ট্র ইসলামী রাষ্ট্র গঠনে রসুল্লার আদর্শ কি ছিল এবং আমাদের করণীয় কি এই বিষয়ে কিছু কথা বলতে চাচ্ছি শুনবেন রাজি আছেন তো কিন্তু সময় তো কম আমাকে শেষের দিকে যেতে হচ্ছে আস্তে আস্তে আমি খুব বেশি সময় আর পাবো না আমি খুব দ্রুত শেষ করে দেব মাহফিল কমিটিকে ধন্যবাদ এক যুগুর বেশি সময় ধরে আঞ্জুমনে খেদ মতো এই মাহফিল হতে দেয়নি ফেরেস্তারা বলবো না তো বলবো ফেরেস্তা দেখা যায় না ওদেরও তো এখন দেখা যায় না তো নাই অযোগ্য ব্যক্তিত্বহীন নেতৃত্ব ছিল বিগত সময়ে যাদের মুখের ভাষা ছিল হলো মূর্খদের মতো ব্যক্তিত্বহীনদের মতো প্রায় প্রায় বলতো খেলা হবে বলতো না বলতো না এই জাতীয় বক্তব্য কি একজন সচতন ব্যক্তির মুখ থেকে বের হতে পারে মেন কান ইমানু বিল্লাহ ওয়াল ইয়ামিল আও ইয়াসমুত যে ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস করবে পরকালকে বিশ্বাস করবে সে যদি কোনো কথা পায় ভালো কথা বলবে যদি কথা না পায় চুপ থাকবে চুপ থাকাটাও निजात বহু লম্বা সময় আমার নবি মাঝে মাঝে চুপ থাকতেন কোনো কথাই বলতেন না যত কথা কম যার জীবনে গুণawtara জীবনের সবচাইতে। ইসলামী রাষ্ট্র গঠনের রাসূলের আদর্শ কি ছিল নাম্বার 1 আমার নবীর ইসলামী রাষ্ট্রের এক নাম্বার দিক ছিল হলো তিনি যা প্রতিষ্ঠা করেছেন এর মধ্যে এক নাম্বার হলো তাওহীদ কে তিনি প্রতিষ্ঠা করেছেন জোরে বলে আল্লাহ কি প্রতিষ্ঠা করেছেন তাওহীদ আল্লাহ রাব্বুল আলামিন বলেন উল ইল্লিন্মা ইউহি ইলাইয়া

তাহলে দিনের জন্য মায়ের খাওয়াও সুন্নত মায়ের জোরে মায়ের মায়ের হাতে অস্ত্র নেননি হাতে অস্ত্র নেননি ঘোড়ায় চড়েন নাই লৌহ বর্ম পরিধান করেন নাই বর্ষা হাতে নেন নাই আমান নবীর ঘরের ফার্নিচার ছিল হল বর্ষা তরবারি আমান নবীর ঘরের ফার্নিচার ছিল এগুলো সম্মানিত ভাইয়েরা আমার নবীজি শিরিককে মূলোৎপাটন করেছেন এবং তিনি বলেছেন বয়স্ত কাসরাতিল আসনাম মূর্তিকে চুরমার করে দেওয়ার জন্য আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহু আকবার বলেন আবার ভুল বুঝবেন না আব্দুল আমিন আজকে বলে গেছে মূর্তি যা আছে সব ভাঙিয়ে ফেলো এটা আবার উল্টা বুঝবেন না এখানে আমার নবীজি যখন মক্কার বাসিন্দা ছিলেন 13 বছর ওই 13 বছর আমার নবীজি মক্কার ভিতরে ওই কুরাইশদের সাজানো মূর্তি তারা কাবার ভিতরে পর্যন্ত রেখেছিল রসুল সরাতে পারেন নাই কারণ সেই সময় তার হাতে কোনো ক্ষমতা আবু জেহেল সিটি মেয়র কে ছিল আবু জেহেল রসুল পারেন নাই আমার নবীজি ডোর টু ডোর কালিমার দাওয়াত দিতে লাগলেন একদিন কাবার শরীফ আমার রসুল নামাজ আদায় করছিলেন আবু জাহেল এবং কোরাইশদের কিছু নেতারা সাপ এই কে উপহাস করল ঠাট্টা করলো এক পিঠে নিক্ষেপ করবে যখন সে দায় যাবে আমার নবী যে শেষদায় গেলেন পাপিষ্ঠ এই গুলো একটু মায়াও করল নুল যখন রুকুতে গেছেন সেই সময় নবীর পিঠে উঠেতে পঁচা একটা নারী পরি রসূলের পিঠে চাপায়া দিয়েছে আমার নবীজি ওজন সহ্য করতে না পেরে মুক্তobre জমিনে পড়ে গেলেন সিরাত ইবনে হিশাম গ্রন্থে এসেছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়মেরে এসে নবীকে সেই জায়গা থেকে উঠেতে পঁচা নারী পরিগুলো সরা দিয়ে তাকে সেখান থেকে উঠলেন উঠা সেখান থেকে তুললেন আমার নবীজি সেই দিন কাদা কাদা কণ্ঠে দুহা উচ্চ করে একটা দোয়া করেছিলেন সেই দোয়াটা হলো সেই দোয়ার মধ্যে বদ্ধ ছিল নাম ধরে ধরে দোয়া করেছেন তিনি বলেছেন আল্লাহ আমর ইবনু হিসাম ওরফে আবু জাহেল অথুবা ইবনু রবি আব সাইবা ইবনু রবি আব অলি ইবনু উদ্বা ওমাই ইবনু খালফ ওখবা ইবন আবু মহাদ ওমরা ইবনু ওয়ালিদ এদেরকে পাকড়াও করো এদেরকে তুমি আল্লাহ ধ্বংস করো নবীর যে সেই কবুল হতে বেশি সময় লাগে নাই সবগুলো তার কিছু দিনের ব্যবধানে বদর প্রান্তরে বদর কুপের মধ্যে সবগুলো জাহান নামে চলে গেছে সেই নবীজি মক্কা বিজয়ের পর ঘরে ঢুকে সমস্ত মূর্তিকে ভেঙ্গে ফেলে সে রাষ্ট্রে তিনি তাও হিত প্রতিষ্ঠা করে সফল হয়েছেন আল্লাহ আকবার বলেন তিনি কখনো সিরিককে প্রশ্রয় দেননি আমাদের করণীয় কি এই প্রেক্ষাপটে সমাজ এবং রাষ্ট্রে প্রচলিত শীঘ্র ইসলাম বিরোধী পদক্ষেপের বিরুদ্ধে সকল মুসলিম এক হয়ে সচ্চার হতে হবে তাওহিদের শিক্ষা ও বার্তা আমাদের পরিবার সমাজ রাষ্ট্র সব জায়গায় ছড়িয়ে দিতে হবে আন্তর্জাতিক পর্যায়ে ইসলামিক মিডিয়া শক্তিশালী লেখনে অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে বিশ্বব্যাপী প্রতিষ্ঠায় একটি শক্তিশালী প্রেক্ষাপট তৈরি করতে হবে নাম্বার একটি ইসলামী রাষ্ট্রের আদর্শ কি ছিল আমর যে রাষ্ট্র গঠন করেছেন তার দুই নাম্বার দিক ছিল হল সকল হিংসা দূর করে সেখানে তিনি ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা করেছিলেন জোরে বলে সুবাহান আল্লাহ আল্লাহ রব্বুল আলমিন বলেন ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন fa aslihu bayna akhawaykum wattaqullahu সূরাতুল হুজুরাত আয়াত নাম্বার 10 আল্লাহ পাক বলছেন নিঃসংকোচে মুমিনরা হলো পরস্পর ভাই ভাই কোন কিছু যদি সমস্যা হয়ে যায় তোমরা исlah করে নেবে পরস্পরে তোমরা ঠিকঠাক করে নেবে সাবধান আল্লাহকে ভয় করো ব্রাতৃত্বের বন্ধন যেন কখনো নষ্ট না হয় জোরে বলি সুবাহান আমার নবীজি মদিনায় যখন মহাজির এবং মধ্যে ব্রাতৃত্ব সম্পর্ক স্থাপন করেন তাদের মাঝে একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য একটি দৃঢ় ভিত্তি তৈরি করেছিলেন কিন্তু এমন কি সেই সময় রসুল বদর অংশগ্রহণ করেছেন অহুদ অংশগ্রহণ করেছেন খন্দ কোন অংশ গ্রহণ করেছেন কিন্তু হুনায়ন যুদ্ধের পর একটা প্রবলেম হয়েছিল সেই প্রবলেমটা হলো হুনায়ন যুদ্ধের শেষ আমার রসুল কোরাইশ এবং অন্যান্য আরব গোত্রগুলোকে প্রচুর পরিমাণ গণিমত বন্টন করে দিলেন যুদ্ধলব্ধ সম্পদ সম্পদগুলোকে বন্টন করলেন আনসারদেরকে দিলেন না আনসারদেরকে দিলেন না এই দৃশ্য যখন আনসারদের মনে মনে এই দৃশ্য যখন অবলোকন করলেন আনসাররা মনে মনে তারা দুঃখ প্রকাশ করলেন দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন এমন কি তাদের মধ্য থেকে একজন মধ্যে বলে ফেললেন আল্লাহর কাসম রসুল তার নিজকমের সঙ্গে মিশে গেছেন সঙ্গে মিশে গেছেন সব গণিমত তাদেরকে দিলেন কিন্তু রসুল আমাদেরকে কিচ্ছু দিলেন না আমান নবীজির কানে যখন এই কথাটা চলে গেল আমান নবীজি إتركي كمون كوره إصلاح كوراجي كمون كره شنشادن كوراجي فاسله هو رسول كيبلنا راغلنا شيء شمر رسولك تبحشون أوجدتم يا معشر الأنصار في أنفسكم في لعات من الدنيا تلفت بها قوما ليسلموا ليسلموا ووكلتكم إلى إسلامكم ألا ترضون يا معشر الأنصار أن يذهب الناس يا بالشاة والبعيف অতারেজعو برسول الله সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম الى ريحالكم আমান নবিজি একটা ভাষণ দিলেন কাদা কাদা কন্টেকটে ভাষণ দিলেন তিনি বলে ফেলেন হে আনসার সম্প্রদায় তোমরা কি মনে মনে দুঃখ পেয়েছো যে আমি দুনিয়ার তুচ্ছ জিনিস দিয়ে একদল মানুষকে ইসলাম গ্রহণের দিকে আকৃষ্ট করেছি আর তোমাদের আমি তোমাদের ইসলামের উপর ছেড়ে দিয়েছি হে আনসার সম্প্রদায় তোমরা কি সন্তুষ্ট নও যে অন্যরা ভেড়া উঠ নিয়ে ফিরে যাবে আর তোমরা আল্লাহ কে নিয়ে তোমাদের ঘরে ফিরে যাবে সব চলে গেছে আর তোমরা তোমরা ঘরে চলে ভিতরে একটা উজ্জীবিত ভাব চলে আসলো হুজুর আমরা ভুল বুঝে এমন মন্তব্য করেছি আমাদেরকে মাফ করুন রসুলকে এখানে সংকট সৃষ্টি করলেন না সমাধান করলেন সমাধান করলেন ওপর করণীয় আছে আমরা কি অক্ষ বিনষ্ট করব না দেব না আমরা হককারি পীর এই যে বাপ্পা আছে নিচে আছে আব্দুল মুজিদ শাহাদাগি হাফিজাহুল্লাহ আমি তাকে খুব সম্মান করি উনিও তো পীর কিন্তু আমার দেশে কিছু দরবার আছে যে দরবারের থেকে এমন ভাষা আসে যে ভাষা আসে নাস্তিকদের ভাষার মতো এরকম কিছু দরবার আছে না নয় ওগুলো পীরের দরবার ওগুলো ভন্ডের দরবার আমি পীর কি কোনোদিন আমার জীবনে ছাব্বিশ বছরের মাহফিলের ইতিহাসে আমি বাজে কথা বলেছি এমন কোন রেকর্ড আমার নাই হক পীর অবশ্যই সম্মান করব না কেন কিন্তু যে পীরের মুখ থেকে বাজে কথা বের হবে পানির তলে মোমবাতি বাবা নেবে না বাবার নামে হালকা দিলে উজু গোসল লাগে না এই সমস্ত ভণ্ডামিগুলো যে সমস্ত দরবার থেকে বের হয় যে সমস্ত দরবারে কবরে মাজারে শেষতে হয় ওই সমস্ত দরবারের ভণ্ডদের হাত পা ভেঙে গুঁড়ো করে দেওয়া দরকার ওগুলো সব সিরকের আঁকড়া ইবলিসের পাঠশালা আল্লাহ পাক ওগুলো থেকে বাঁচান জোরে বলি আমিন আরো জোরে আমিন নাম্বার তিন আমার সুলের ইসলামী রাষ্ট্রের যত কতগুলো গুণ কতগুলো যে গুণগত দিক ছিল তার মধ্যে এক তিন নম্বর হলো তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিলেন কি বিচার প্রতিষ্ঠা করেছেন ন্যায় বিচার কারণ আল্লাহ পাক সূরা নাহালের 90 নম্বর আয়াতে বলেছেন ইন্না আল্লাহ ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'ইযিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশা'ই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া আইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন আল্লাহ পাক নেই বিচারে পরিদর্শন কথা বলছেন আমার নবীজি কোন জাতি বর্ণ সম্প্রদায়ের প্রতি পক্ষপাত দেখাতেন না এমন কি একটা ঘটনা সবার জানা আছে ফাতিমা নামে একজন সম্ভ্রান্ত পরিবারের মহিলা চুরি করে ধরা পড়ে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতউয়ায়দিয়াহুমা চুরি করে যখন একজন চুন্নি একজন মহিলা চোর যখন ধরা পড়ে গেল রসুল বললেন কোনো কথা নাই হাত কেটে ফেল বিচারক মোহাম্মদ সাল্লাহু আলাইসাল্লাম বলেন হাত কেটে ফেল ওই সম্ভ্রান্ত পরিবারের মহিলাটার নাম ছিল ফাতিমা তার বংশের লোকজন সব সাইদিন অমরে ফারুকের কাছে সে বলছে অমরে ফারুক রাদি আল্লাহ তোমার কথা আমাদের রসুল শুনবেন একটা আমাদের জন্য সুপারিশ করা যায় কিনা তিনি বললেন ঠিক আছে আমি যাব। নবীর সামনে গিয়ে দাঁড়ালেন রাসূল লক্ষ্য করে বলছেন ইয়া রাসূলুল্লাহি দেখুন তো সম্ভ্রান্ত পরিবারের যেতে একজন মহিলা হাতকে হাত কাটলে কেমন হয় মান সম্মানটা নষ্ট হয়ে যায় আমার নবজে সেই সময় রক্তি মাকার চেহারা ধারণ হলো রাসূলের চেহারা লাল হয়ে গেল এবং তিনি বলে ফেললেন আল্লাহি লাউ আননা فاطمه বিন্তি মুহাম্মদ বিন্তা সরকত লা কাতাআতু ইয়াদাহা আল্লাহর কসম করে বলি যদি এই মুহূর্তে ওই ফাতিমা না হয়ে যদি বিশ্বনবী মুহাম্মদ বিন আবদুল্লার যদি কলজার টুকরা মেয়ে ফাতিমা যদি চুরি করে ধরা পড়ত আমি রসুল সবার চোখের সামনে এনে আমি রসুল নিজে আমি আমার মেয়ের হাত কেটে দিতাম জোরে বলি আল্লাহ আকবার আইন সবার জন্য কি আইন সবার জন্য কি সমান নাম্বার চার হলো সামাজিক দায়িত্ব এবং দরিদ্রদের সহযোগিতা ছিল আমার রসুলের মানে একটা রাষ্ট্রের অন্যতম একটা বৈশিষ্ট্য ছিল সামাজিক দায়িত্ব এবং দরিদ্রদের সহযোগিতায় তিনি ব্যস্ত থাকতেন কারণ আফি আমওয়ালিহিম হকুল লিসাঈলি ওয়াল মাহরুম রাসূল এত দান করতেন তার দানটা এত বেশি ছিল তিনি বলেছেন আমার কাছে যদি উহুদ পরিমাণ সোনা থাকত লাউকানালি মিসল উহদিন জাহাবান তাহলে পছন্দ নয় যে তিনি তিন দিন অতিবাহিত হওয়ার পর তার কিছু অংশ আমার কাছে থাকুক এটা আমি পছন্দ করতাম না তিন দিনই সব শেষ করে দিতাম আল্লাহ আকবার বলে তিনি এত পরিমাণ তিনি দান করতেন ডান হাতে বাম হাতে যা ছিল সব তিনি দিয়ে দিতেন রসুল যখন মারা যাবেন আম্মাজে নায়সা রাজি আল্লাহ রসুলকে তার উরুতে সবাই রেখেছেন আমার নবীজি দুনিয়া থেকে বিদায় নিবেন বিদায় লবণ যখন চলে এসেছে রসুল বলছেন আমি

অবলীলায় দিয়ে দিলেন কোন আফসোস করলেন না পরে একজন সাহাবি যে লোকটা চাদর চেয়েছিল যে সাহাবি তাকে জিজ্ঞাসা করলেন ও ভাই নবীর পছন্দের সেই চাদরটা তোমার নেওয়ার কি দরকার ছিল তুমি কেরা সুল থাকে সেটা কেন চেয়ে নিলা তিনি বলছেন আল্লাহর কসম করে বলি দুনিয়ার কোনো পার্থিব স্বার্থের জন্য নয় বরকতের জন্য আমি নিয়েছি কারণ আমি ওসিয়ত করতে চাচ্ছি এই চাদরটা যেন আমার কাফনের কাপড় হয় জোরে বলি সুবাহান আল্লাহ বুখারি শরীফের ছয় হাজার ছত্রিশ নম্বর হাদিস এটা সম্মানিত ভাইয়েরা এই আমরা উদার হব সামাজিক কাজে দরিদ্র দরিদ্রদের ব্যাপারে আমরা উদার হব জোরে বলি ইনশাআল্লাহ নাম্বার পাঁচ রাষ্ট্রীয়ভাবে ইসলামী শিক্ষা প্রতিষ্ঠিত করণ অকর রব্বি জিদিন আমার রসুল যুদ্ধবন্দীদের মুক্তি দিতেন শিক্ষার বিনিময় আল্লাহ আকবার বলেন এমন রেকর্ড আছে না নাই রসুল শিক্ষার জন্য খুবই নিবেদিত প্রাণ ছিলেন নাম্বার ৬ আন্তর্জাতিক সম্পর্ক স্থাপন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া ইন জানাহু লিসালমি ফজানহালাহ ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাহু হুওয়াস সামিউল আলিম সূরা আনফাল আয়াত নম্বর 61 যদি তারা সন্ধির প্রতি ঝুঁকে পড়ে তাহলে তুমিও তার প্রতি ঝুঁকে পড়ো এবং ভরসা করো কার উপরে আস্তে বলবেন না কার উপরে আমার নবজি মদিনা রাষ্ট্র থেকে তিনি রোম সম্রাট হেরা ক্লিয়াসকে চিঠি লিখেছেন মিম মুহাম্মদ সন্দাল্লাহ আলী ওয়াসাল্লাম ইলা হেরাকাল হেরাকালকে লক্ষ্য করে তিনি চিঠি লিখেছেন আসলিম আত্মসমর্পণ করো। এই যে জোরালো একটা চিঠি তার কাছে লিখে দিলেন রোম সম্রাট হেরা ক্লিয়াস এই চিঠিখানা পড়ে সবার সদবৃন্দকে ডাক দিয়ে বলতেছে ও সবার সদবৃন্দ এই যে চিঠিখানা যার পক্ষ থেকে এসেছে মদিনার রাষ্ট্র রাষ্ট্রপতি মোহাম্মদ সাল্লাহ আলি ওয়াসাল্লামের পক্ষ থেকে এসেছে এই চিঠির ভাষা প্রমাণ করে হেরা ক্লিয়াসের পায়ের নিচের এই মাটির অংশ মুহাম্মদ একদিন দখল করে ছাড়বে জোরে বলি আল্লাহ আকবার আমরা কোন রাশাকে ভয় পাব না আমরা কোন পর ভয় পাব না রাশা বাঁচাবে না আমেরিকা বাঁচাবে না হিন্দুস্তান বাঁচাবে না কেউ আমাকে বাঁচাবে না কেউ আমাকে রক্ষা করতে পারবেন না আমাকে বাঁচাবেন তিনি কে তার বড় প্রমাণ কোন গোয়েন্দা সংস্থার রিপোর্টে ছিল না পাঁচ অগাস্টের এই প্রেক্ষাপট তৈরি হবে এটা করে দিয়েছেন তিনি কে কে যুব সমাজ এই রক্তকে ভোলা যাবে না নবীর আদর্শ উজ্জীবিত হও তোমার হাতে আগামীর বাংলাদেশ আগামীর নেতৃত্ব তোমার হাতে কোন চোর বেঈমান চরিত্রহীন লম্পট চাঁদাবাজদের হাতে কোন নেতৃত্ব আমরা দেব না আল্লাহ কবুল করুন জোরে বলে আমিন আরো জোরে আমিন নাম্বার সাত বিপদে আপদে সংগ্রামের সমস্ত পরিস্থিতিতে মহান আল্লাহর উপরে পূর্ণ তাওয়াক্কুল করা মহান আল্লাহর সাহায্যের ওয়াদা এটা ছিল নবীর রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ দিক রাসূল সব সময় ভরসা করতেন কার উপরে আস্তে বলবেন না কার উপরে আমার বিজয় কার হাতে

পরিবার ও সমাজের ন্যায় শৃঙ্খলা প্রতিষ্ঠা করা ছিল রসুলের রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ নীতি একটি মূল নীতির একটি অংশ ছিল আমরাও এদিকে খেয়াল করব জোরে বলি ইনশা আল্লাহ নাম্বার নয় হচ্ছে পরামর্শ ভিত্তিক নেতৃত্ব নেতৃত্ব হবে একক না পরামর্শের ভিত্তিতে বলেন আমার রাষ্ট্রের আমার রসুলের রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল রসুল এমন কি স্ত্রীর কাছ থেকেও পরামর্শ নিয়েছেন আল্লাহ আকবার বলেন সম্মানিত ভাইয়েরা সম্মানিত দিন বন্ধুগণ আর দুটা পয়েন্ট আমি বলতে চাচ্ছি নাম্বার দশ হচ্ছে রসুল সাল্লাম রাষ্ট্র গঠনে ছোট থেকে বড় সকলের উপরে জুলুমকে হারাম করেছিলেন এমন কি একটা প্রাণীকেও তিনি জুলুমের শিকার হতে দেননি জোরে বলি আল্লাহ আকবর জোরে বলি আল্লাহ আকবর আমার নবী যে একদিন আমার নবী যে একদিন এক আনসারির খেজুর বাগানে প্রবেশ করলেন হঠাৎ করে একটা উঁট তার দৃষ্টিগোচর হয় নবী করিম সাল্লাম সাল্লামকে দেখে কাঁদতে লাগলো এবং তার চোখ দিয়ে পড়লো রসুল উট্টির কাছে গিয়ে তার মাথায় হাত বলে আদর করলেন এবং উটটি কান্না থামালো তিনি জিজ্ঞেস করলেন এই উটের মালিক কে আমার নবীজি মাথায় হাত রাখলেন কান্না থেমে গেল রসুল প্রশ্ন করলেন মরু হাদ জামাল لمن هذا الجمل فجاء فتى من الأنصار فقال لي يا رسول الله فقال أفلا تتق الله في هذه البهيمة التي ملكك مل الله إياها فإنه شكا إلي أنك تجيعه وتذئبه رسول بلن شنو تمي جيب اي اوٹا کی سِشِّ رکھے তুমি নাকি তাকে খেতে দাও নাই তাকে ক্ষুধার তো রেখেছ রসুল এমন রসুল ছিলেন যার রাষ্ট্রে একটা উটের খবরও আমার রসুল রেখেছেন জোরে বলি সুবাহান আল্লাহ জোরে বলি আল্লাহ আকবার আমরা এমন রাষ্ট্রকে আমরা আমাদের দেশে দেখতে চাই আল্লাহ কবুল করুন জোরে বলি আমিন নাম্বার এগারো হলো জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায় থেকে আসা সকল হুমকি ভীতিকে তোয়াক্কা না করে দিন প্রতিষ্ঠার সংগ্রামে আল্লাহর উপরে পূর্ণ আস্থা এবং দৃঢ়তা নিয়ে চলা সকল আস্থার জায়গা আমাদের একটাই সেটা হচ্ছে তিনি কে আসতে বলবেন তিনি কে নাম্বার বারো হল ছোট পরিসর থেকে বড় পরিসর প্রতিটি স্থানে নেতৃত্ব গড়ে তোলা কি ভিত্তিক বলেন কি ভিত্তিক তাকোয়াভিত্তিক ভিত্তিক নেতৃত্ব গড়ে তোলা যেই নেতৃত্বে তাকোয়া থাকবে সঈদ নমনে ফারুক অসুস্থ হয়ে পড়লেন অসুস্থ হয়ে তার মধুর প্রয়োজন মধুর প্রয়োজনের জন্য তিনি বললেন না আমি মধু দিয়ে সুস্থ হতে চাই না মধুর প্রয়োজন কিন্তু আমার জনগণ সবাই তো মধু খেতে পারে না আমাকে যদি অনুমতি দেওয়া হয় মধু পান করব চিন্তা করে দেখুন কি পরিমাণ তাদের মধ্যে জনগণের জবাবদিহি তার চিন্তা মাথায় ছিল আমার বন্ধুগণ অমরে ফারুকের কথা যদি শুরু হয়ে যায় সহজে তো শেষ হওয়ার কথা নাই বহু আলোচনা ছিল সঈদ নমরের মতো একটা শাসক আল্লাপাক আমার দেশে আল্লাপাক দিয়ে দেন জোরে বলি আল্লাহ আমিন আরো জোরে আল্লাহ আমিন আমি কথা আর সামনের দিকে বাড়াতে পারছি না আমার পরবর্তী মেহমান আমার অত্যন্ত কাছের আমার হৃদয়ের আমার অগ্রজ দেশ বরেন আওয়ালেমি দিন টেকের হাটের সম্মানিত পীর সাহেব মুজাহিদ মাওলানা কামরুল ইসলাম সাইদ আংসারি হাফিজাহুল্লাহ তিনি এসেছেন আমার ডান পাশে বসেছেন আমি আর এক সেকেন্ডও বাড়াবো না যতটুকু হয়েছে আমরা বলে ফেলি আলহামদুলিল্লাহ জোরে বলি আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি আমি সবার কাছে দোয়া চাই সবাইকে আমার জন্য দোয়া করবেন আমি আপনার জন্য দোয়া করি পাক আমাদের সম্পর্ক হাসার পর্যন্ত গড়াই দেন এবং আজকের মাহফিলকে সফল করার জন্য সবাই আমরা শেষ অবধি শেষ মোনাজাত পর্যন্ত থাকব। জোরে বলি ইনশাআল্লাহ এই আশাবাদ কামনা করে আমি আমার ভাঙ্গা চোরা কথা